বিজনেসম্যান অথবা মোটিভেশনাল স্পিকার টি হার একটি বলেন, আপনি শুধুমাত্র আমাকে আপনার দিন, আমি ক্রেডিট করে বলে দিতে পারবো আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফিউচার কেমন হতে পারে, আপনি কি জীবনে আসলে ধনী হতে পারবেন কিনা। ইহা এই কথাটা এতটা সাহসের সাথে বলতে পারে কেন জানেন? কারণ তিনি জীবনে বড় বড় মিলিয়নার এবং বিলিয়নারদের সাইকোলজি, মাইন্ডসেট, হ্যাবিট, তাদের লাইফ নিয়ে অনেক বেশি স্টাডি করেছেন। আর সেই বিষয়গুলো তিনি তার লেখা বই Secrets of the Millionaire Mind তুলে ধরেছেন, যেটা ওয়ার্ল্ডের বেস্ট ম্যান ম্যানেজমেন্ট এবং পার্সোনাল ফাইন্যান্স। এই বইয়ের লিস্টে বেস্ট বইটির মাধ্যমে আপনি সাকসেসফুল পিপলদের মাইন্ডসেট এবং তাদের সাইকোলজি জানার পর সেটি নিজের লাইফে কাজে লাগাতে পারবেন এবং ফাইন্যান্সিয়াল সাকসেস পেতে পারবেন। তো চলুন দেরি না করে বইটির মূল কথা কি জানেন? মূল কথাটি হলো টি এফ এর এটি ফুল মিনিং হলো টি মানে থটস, অফ মানে ফিলিংস মানে অ্যাকশন, আর মানে রেজাল্ট। আমাদের থটস আমাদের ফিলিংস জন্ম দেয়, আর আমাদের ফিলিংস থেকে আমাদের অ্যাকশনগুলো চলে আসে, আর তারপরে এই সবগুলো আমাদের রেজাল্ট নিয়ে আসে। এখন এই প্রিন্সিপালটি আমরা আমাদের লাইফে কীভাবে কাজে লাগে জানেন? আমরা এই দক্ষিণ এশিয়ান মানুষগুলো মানে বাংলাদেশ, ভারত বা পাকিস্তান, আমরা এই দেশগুলো বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত অথবা গরিব। আমরা যে টাকায় প্রতি মাসে আয় করি তার কিছু অংশ প্রতি মাসে কোথাও না কোথাও জমাই, এবং সেই জমানোর কারণ কি জানেন? সেই জমানোর কারণ হলো পরবর্তীতে আমি যদি কোনো বিপদে পড়ি বা অসুস্থ হই বা জীবনের শেষ পর্যায়ে চলে যাই, তখন যেন আমরা রোগবালাই ভালো করার জন্য এই টাকাটা আমি ইউজ করতে পারি। এর মানে হলো এই অনুযায়ী সবার প্রথম হলো থটস, মানে আমাদের চিন্তা ভাবনা থাকে আমরা ভবিষ্যতে বিপদে পড়বো অথবা অসুস্থ হব, তার জন্য টাকা জমাচ্ছি, আর সে চিন্তা থেকে এই বিষয়টি আমাদের ব্রেনে চলতে থাকে, মানে আমাদের ফিলিংসের সাথে কানেক্ট হয়ে যায়। বেশ, ফিলিংসের সাথে কানেক্ট হওয়ার সাথে সাথেই আমরা সেটার জন্য অ্যাকশন নিই এবং পরবর্তীতে রেজাল্ট আশা করে তাই আসে। আমরা বুড়ো বয়সে যে অসুস্থ হই, হয়তো বা লাইফের ফ্যামিলিতে কোনো না কোনো বিপদে পড়ি এবং সেই জমানো টাকা সেই জায়গায় ব্যয় করি, আর এ হচ্ছে আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের অবস্থা। কিন্তু ধনী লোকেরা কিন্তু এভাবে করে কোনো কাজ করেন না। তারা সময় থাকতে মানে খুব ইয়াং জিঙে তারা চিন্তা করতে থাকে আসলে সে কোন কাজটি ভালো করতে পারবে। মানে ধরুন যে কেউ বিজনেস করবে, সেটি নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করতে থাকে আর ভাবতে থাকে এই কাজটি করার জন্য সকল স্কিল তার কি জানা রয়েছে কিনা অথবা নতুন কিছু শিখতে হবে কিনা। এরপর পুরো প্ল্যানটা সেট হলে তার থটস কমপ্লিট হয়ে যায়। এরপর চলে আসে ফিলিংস, এর মানে সে এই কাজটি কি নিজের মন থেকে ভালোবাসতে পারছে কিনা সেটা চিন্তা করতে থাকে। এরপর সেই কাজটির সাথে সাথে তার যখন ভালোবাসা তৈরি হয়ে যায় তখন সেই সাথে সাথে অ্যাকশন নেই, মানে কাজে নেমে পড়ে। আর এরপরে চলে আসে তার রেজাল্ট, মানে সে যে প্ল্যানটি করেছিল দুই বছর, চার বছর, পাঁচ বছর অথবা দশ বছরের জন্য যে প্ল্যানটি নিয়েছিল সেটিতে পরবর্তীতে সাকসেস হয়। তো বুঝতে পারছেন আমরা যেটা করি আমরা শুধুমাত্র টাকা জমাই বিপদের জন্য। আর ধনী লোকেরা মানে রিচ মাইন্ডের লোকেরা তারা জীবনে শুরুতে সঠিক প্ল্যান করে এবং এই রুলস অনুযায়ী তারা সাকসেস হয়। অথচ এই বইটিতে আরও দুটি জায়গায় ভুলের কথা বলেছেন, যে দুটি ভুল আমরা আমাদের লাইফে সারাক্ষণই করতে থাকি। সবার প্রথম ভুলটি হলো বারবার প্রোগ্রামিং। বিষয়টি আপনাদের একটু ক্লিয়ার করি। আপনি দেখবেন আপনার আশেপাশে সবার কাছ থেকে শুনতে থাকবেন যাদের অনেক টাকা পয়সা তারা অনেক বেশি খারাপ, তারা জীবনে সুখী হতে পারে না, ধনীরা অনেক বেশি লোভী হয়, টাকা পয়সা বেশি আয় করা কিন্তু ভালো না। আপনার ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হবেন। আর এই কথাগুলো যে আমরা শুধুমাত্র আমাদের সমস্ত শুনি তা কিন্তু না, আমাদের পরিবার থেকেই আমাদের এই শিক্ষাগুলো দেওয়া হয়। এভাবে করে বলা হয় নিজের চেয়ে বড় চিন্তা করতে যেও না, বেশি লোভ করলে পরে ধ্বংস হয়ে যাবে।
এ ধরনের নানা নেগেটিভ কথা আমাদের শুরুতে ঢুকিয়ে দেওয়া হয়। এখন অত এর মধ্যে এটিও একটি কারণ রয়েছে, কারণ আমাদের বাবা মাকেও না, আমাদের দাদা দাদি তারা না এভাবে করে তাদেরকে শিক্ষা দিয়েছিল, তারাও এভাবে করে প্রোগ্রাম মানে না, তারা এইভাবে চিন্তা করে, এর বাইরে তারা কোনো চিন্তা করতে পারে না। সো এই ভুলটি আমাদের পথের অনেক বড় একটি কাঁটা, কারণ এই ভুলটি যখন আমাদের মাথায় সেট হয়ে যায় তখন আমরা বড় চিন্তা করতে পারি না। বড় চিন্তা করলে প্রচণ্ড ভয় পেতে থাকি আর সময় দুর্বল হয়ে যায়, আর সে কাজটিতে স্টেট পারে না, রাইট? আর দ্বিতীয় যে ভুলটির কথা বলেছেন সেটি হলো মডেলিং। এই বিষয়টি অনেকটা এমন, আমাদের পরিবার বা আমাদের আশেপাশের মানুষজন কীভাবে টাকা খরচ করছে এবং তারা তাদের জীবনযাপন কীভাবে করে কাটাচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখি এবং নিজের লাইফে ঠিক সেভাবে করে অ্যাপ্লাই করতে থাকি। দেখুন, এই বিষয় কিন্তু সত্য, আপনি যে টাকা আয় করবেন সে টাকা ইনভেস্ট করে আবার আপনাকে টাকা আয় করতে হবে, কিন্তু আমরা এটি করতে চাই না। আমরা শুধুমাত্র প্রতি মাসে টাকা জমাতে চাই, শুধুমাত্র জমাতে চাই। আমরা আমাদের অবস্থান, আমাদের লাইফ স্টাইল কখনো চেঞ্জ করতে চাই না, মানে আমরা অনেকটা এক্ষেত্রে ফিক্স মাইন্ডেড। দেখুন, এটা অনেক বড় একটি ভুল। নিজের লাইফে সাকসেস হওয়ার ক্ষেত্রে আমরা ভাবি আমার আশেপাশে যারা রয়েছে, যাদেরকে দেখে আমি নিজে বড় হয়েছি, তারা যা করছে এটাই সঠিক, কিন্তু বাস্তবতা এটি নয়। বাস্তবতা কিন্তু অনেক দূর পর্যন্ত, যেটি এখন অনলাইনের যুগে আমরা খুব সহজে দেখতে পারি। আমরা খুব সহজে একজন মানুষকে ফলো করতে পারি। এই অনলাইনের মাধ্যমে আমাদের শুধুমাত্র এলাকার ভেবে তাদেরকে ফলো করতে হবে এমনটি নয়। সো এই অর্থ বিষয়টি মডেলিংয়ে বোঝাতে চেয়েছেন। দেখুন, ধনীরা নিজের জীবনের কন্ট্রোলটা নিজের হাতে রাখেন, তারা নিজের লাইফকে নিজেরা তৈরি করে নেয়, আর এতে তারা বিশ্বাস করে। অন্যদিকে গরিবরা আমরা ভেবে নিই যেভাবে চলছে সেভাবে চলতে থাকে, আর এটাই নিয়ম, কিন্তু এটাই অনিয়ম। দেখবেন ধনীরা টাকা অর্জন করার জন্য প্রচুর পরিমাণ গেম খেলে, মানে টাকাকে কাজে লাগায়, টাকা দিয়ে টাকা বানায়। আর আমরা একটু টাকা খরচ হলেই মাথা খারাপ হয়ে যায়, টাকা কোথাও ইনভেস্ট করার কথা শুনলেই ভাবে লস হয়ে যাবে, কারণ ওই যে আমাদের কাজ নেই, আমাদের কোনো থটস নেই, ফিলিংস নেই, আর এগুলো নেই, তাই অ্যাকশনও নেই, রাজত্ব নেই, তো আমাদের অবস্থা এখানে। এখন আপনারা যারা কোথাও টাকা ইনভেস্ট করবেন বলে ভাবছেন, মানে হয়তো বা নতুন বিজনেস শুরু করবেন, বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন, বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখবেন, বা কোথাও আসলে টাকা ইনভেস্ট করবেন, সেটা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওতে এখানে ইনভেস্ট নিয়ে ফুল ডিটেলস এই ভিডিওতে বলা হয়েছে, যেন এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো কনফিউজ না থাকে। আপনারা চাইলে স্ক্রিনে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ক্যাপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এই জায়গা থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।